ওই যে ওখানে বসে আছে, বসে কি জানে করতেছে, আমাকে এখনো দেখে নাই। মনে হয় কিছু একটা খাচ্ছে। যদি আমাকে দেখে দেখবেন সাথে সাথে দৌড়ে আসবে, কারণ ওর জন্য আজকে কেক নিয়ে আসছি। এখনও দেখে নাই আমাকে। দেখি একটু বসে দেখি আমাকে দেখে কিনা, দেখার পরে রিয়াকশনটা দেখো। হুম, উঠতেছে, এখনও দেখে নাই আমারে। দেখলে আশা করি দৌড়ে আসবে, কারণ প্রতিদিন ও যেখানেই দেখুক না কেন আমাকে ছুটে আসে। হ্যাঁ, যেটা ভাবছিলাম দেখা লাগছি। ভালো আছো না? কি অবস্থা? আগে দাঁড়াও, খাবার দিচ্ছি একটু পরে। শরীরটা কেমন? ঠিক আছে? আজকে তোমার জন্য কেক, এই নাও কেক। দাঁড়াও, ছিঁড়ে দিচ্ছি। মাশাআল্লাহ, খাও। আমি জানতাম ও আমাকে দেখলেই দৌড়ে আসবে, কারণ এই মহল্লা যতটা কুকুর আছে ও একটু বেশি মিশে আমার সাথে। হ্যাঁ, বসে গেছে বাচ্চা। হ্যাঁ, ভুল করলাম, কাগজটা ছিঁড়ে দিলে হয়তো আরাম করে খাইতে পারতো। দাঁড়াও, আরেকটা দিতেছি, এটা দিতেছি তোমার ছিঁড়ে। হ্যাঁ, এটা খাও আগে। মাশাআল্লাহ। হ্যাঁ, যেটা জানতাম ওর উদ্দেশ্যে আসছি। ওরে দূর থেকে দেখতেছি বসে কি যেন করতেছে, তো ভাবলাম ওর পিছনে যাই বসি, দেখি আসে কিনা। খায়া ফেলো। তোমাদেরকে খাওয়ায় যে একটা শান্তি পায় বলে বোঝাতে পারবো না। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো বা পছন্দ করছে। খাও খাও। ওর বন্ধু হচ্ছে ওই যমজ দুই ভাই যে আছে না, ওরা হচ্ছে ওর বন্ধু, একসাথেই থাকে দেখি প্রায় সময়। ওই দুইটা একটু কমই আসছে সাথে। তো ও যেখানেই দেখবে, ওই দিন রাতেও কাজ থেকে আসতেছিলাম, কাজ শেষ করে আমাকে কত দূর থেকে দেখছে, সাথে সাথে দৌড়ে আসছে। ওই দিন দুঃখজনকভাবে খাবার ছিল না সাথে। ওদের ভালোবাসার টানে সবসময় চেষ্টা করি সাথে কেক বা রুটি রাখার জন্য। যাক আলহামদুলিল্লাহ, খাইতেছে দুপুরবেলা এটা। ওইখানে কি জানে খাচ্ছিল, হয়তো বা কিছু একটা হবে। আচ্ছা, আরাম করে খাও, আমি আজকে চলে যাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হবে তোমার সাথে।